আপনার দোকানে নলি খাওয়ার পরে আর যে দুইটা দাঁত পড়ে গেছে, তারপরে নলি খাইতে ভাই এত স্বাদ দিয়ে কেন রান্না করেন?
হ্যাঁ, এটা সত্য কথা। তারপর নলি খাইতে আইছি। হ্যাঁ
ভাই এই যে সাত দিয়ে রান্না করেন খাইতেছি, তাও দোষ, খাইলাম কে?
জহির ভাই এটা কি চিনেন?
হ্যাঁ এটা নলি।
আমার কথা বুঝেন, আপনি যে প্রত্যেকদিন এই দোকানে আসেন, কাহিনী কি?
হ্যাঁ ভাল লাগে, খাউন ভালো লাগে।
হাসান হাসান ভাই যে বলতেছে যে জহিরের যন্ত্রণায় একদিনও খাবার রান্না করে রাখতে পারি না, খাবার শেষ হয়ে যায়, কাহিনী কি?
হ্যাঁ মজা লাগে, টেস্ট লাগে, এই লেগে আই প্রতিদিন।
মানে মজা লাগলে আপনি একলা খাইলে হবে নাকি? যে দর্শক খাবে না, মানে আরো কাস্টমার আছে না?
আমি খামো, ওই যে দর্শকরা দেখতে আইবো দোকানে।
মানে খাওন খাওনটা যে খাইবো মানুষ, পাবলিক টাকা দিয়ে কিনা খাবে, ও ভাগে পাওয়ার কোনো শক্তি নাই জহির খাদক।
হ্যাঁ অনাথ সন্তাইটা নে।
জহির ভাই, জহির ভাই একটু দিলে ভালো হতো না? আয় হ্যাঁ রে, মুখ লাগাই লাইছে। জহির ভাই এক কামড়,
হ্যাঁ
জীবনে কোনোদিন এত বড় নলি খাইছেন আগে?
আরে ভাই খাই আলো তারপর কথা কোন, খাওয়ার সময় খালি বামার দেন।
আর দাঁত দুইটা পড়ছে, আরো দুইটা পড়বো।
হাসান মামা ছাড়া এই ঢাকার ভিতরে কেউ বানায় না এত বড় নলি, জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আরে ভাই জানেন, এই হাসান মামার নলি খাইতে যায়, মানে দোকানের নলি, গরুর নলি খাইতে যায়, জহিরের কিন্তু দুইটা দাঁত পড়ে গেছে অলরেডি, আর তারপরও কিন্তু এই জায়গার নলি খাইতে হয়। এই হাসান মামা কই? আর দাঁত ভাঙছে, তারপর শিক্ষা হয় না, তারপরে এই দোকানের নলি খায়।
হইলো এটা দাঁত ভাঙছে আরো বেশি করে খামু, এটা শেষ হইলো আরো দুইটা আছে।
ভাইয়া এদের ভিতরে, এদের ভিতরে কি দেখছেন? এদের ভিতরে দেখছেন?
হ্যাঁ,
এত বড় বড় নলি বানান, এই নলি কি অন্য জায়গায় পাওয়া যায়?
এটা টান দে,
এই নলি একমাত্র হাসান মামা ছাড়া একটা জিনিস আপনারা আমি দেখাই।
টাক দে, এটার মধ্যে টাক দে।
হ্যাঁ
ভাই এটা কি বাইর করার কোনো মেশিন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে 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 বাই করতেছি,
দেন তো মেশিনটা দেন।
চারশো টাকা, মাত্র চারশো টাকা রাইস সহ।
আর নাই।
আচ্ছা এগুলো না আপনার এক হাজার করে ছিল না?
এক হাজার টাকা নলি আছে, ওটা তো দেখাইনি।
আচ্ছা এক হাজার টাকা কি পাবলিক কিনে খায়?
হ্যাঁ হ্যাঁ, খাই পাবলিকে।
মানুষ খায় কিনে এক হাজার টাকায়?
হ্যাঁ, হাসান মামা মানেই তো সবক।
মানে একটা নলে এক হাজার টাকা।
স্টেডিয়ামের চার নাম্বার, শিরা বাংলা স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে। আরেকটা কথা কই ভাই, আর আমাকে চাবাবাজ কিছু লোকজন আছে কয় ছাপ্পান্ন পদের সিগারেট মশলা, এই মশলা কি ওরা ঘরে বানায় না বাসায় বানায় আমি তো বুঝি না ভাই।
আচ্ছা তাহলে কি মশলা খাবে না মানুষ খাবার খাবে?
খাবার খাবে, মশলাই খাইবো টাকা দিয়ে, এরকমই বলছে মানুষে।
মানে মশলাই খাবে মনে হয় টাকা বেশি দিলে। আচ্ছা ভাই বেশি মশলা দিলে কি তরকারি মজা হয়?
আচ্ছা বেশি আমি একটা কথা কই শোনেন আপা, এই যে আমার যে খাবারটা দেখেন না, আমার যে খাবারটা আমি চোদ্দ পনেরো রকমের, আর এরা মশলা ছাপ্পান্ন পদের মশলা কেমনে দেয় আমি এটা বলেন, আমি এই জিনিসটাই বুঝলাম না। খালি বলে ছাপ্পান্ন পদের মশলা, ছাপ্পান্ন পদের মশলা। আমি যে খাবারটা বিক্রি করি চোদ্দ পনেরো সতেরো আঠারো রকমের মশলা দিয়ে, আবার অনেকে বলে কি ছাপ্পান্ন পদের সিগারেট মশলা।
হ্যাঁ ভাই এত মশলা হয় কোন গাছে, মানে কোন খাতে হয়, কোন খাতে হয়?
এত মশলা কই থেকে? আমি তো মনে করি ওকে মনে ওকে বাসায় মনে মশলা বানায়,
আমার মনে হয় তাদের খেত আছে মনে হয়, হইতে পারে।
তাদের খ্যাত আছে, আমার কোনো খ্যাত নাই।
কারণ আমাদের তো আর ছাপ্পান্ন পদে মশলা, এত মশলা কোথায় যায়?
এত মশলা কোথায় যায়
আর মানুষ কি মশলা কিনে খাবে নাকি?
তাহলে? আচ্ছা আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে দেখেন, এই আমার যে দুইশো দোকান হয়েছে, এখানে মনে হয় কতটি দোকান আপনি দেখেন, আমার কাস্টমার এখানে একটু দেখান
খাবার কি বেশি মশলা দিলেই ভালো হয়?
ও ভাই আমি একটা কথা কই, মানে একটা তো শেষ হয়েছিল, ওটি দেন যায়।
যে এই দেখেন বলে হ্যাঁ এটাই তো বৃহস্পতিবারের নিয়ে হলো।
আরে বাবারে বাবা, হাসান মামা, আমার প্রশ্ন আপনার কাছে, আপনার দোকানে তো অল টাইম সবসময় লোক থাকে, এত মানুষ থাকে যে আমরা মাঝে মধ্যে ফিরে চলে যেতে হয়, কারণ বসার জায়গা থাকে না, খাবার সময় থাকে না।
হ্যাঁ বলেন।
কিন্তু আমি জানতে চাই আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়, আপনি যদি ডিটেল আমার দর্শকদেরকে বলতেন।
আমার শোনেন, আমি যে জিনিস বিক্রি করি, আমি আপনার এই যে দেখ, আমি দেখাই যে আপনার খাবারটা একটু দেখাই।
একটু তাকায় বলেন এখানে। হ্যাঁ আসেন আসেন। আচ্ছা দেখা দেখা দেখা।
এই দেখেন, ওই যে গরুর লেঞ্জাটা, এই বাংলাদেশে কেউ গরুর লেঞ্জাটা আলাদাভাবে কেউ বিক্রি করে না, একমাত্র হাসান মামা।
হ্যাঁ
উটের মাংস একমাত্র হাসান মামাই বিক্রি করে, বাংলাদেশে কোন লোক স্বপ্নও দেখিনি উটের মাংস বিক্রি করবে।
ঠিক।
আর আচ্ছা একটা কথা, আপনার জীবনে বহুত ভিডিও করছেন, এর একটা এর একখান মাল যদি কেউ দেখাইতে পারছে কিনা, এই দেখেন দি, এর একখান মাল এই মাথার থেকে ওই মাথার মধ্যে বিশটা দোকান আছে, জানি কেউ দেখাইতে পারবে কিনা হাসান মামা ছাড়া।
না, এইটা কিন্তু একমাত্র আমার
উটের মাংস প্রতি বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবারে চারটের থেকে রাতের এগারোটা পর্যন্ত পাওয়া যায়।
প্রতি বৃহস্পতিবার, আজকে শুক্রবার। হ্যাঁ।
তার